Sanatan ধর্মে Kashi কে মৃত্যুঞ্জয় নগর বলা হয়। এই স্থানে স্বয়ং মহাদেব বাস করেন। এখানে সময় দাঁড়িয়ে যায়, এখানে মোক্ষের দ্বার উন্মুক্ত হয়। Kashi বিশ্বনাথ মন্দির, যাকে শিবের অন্যতম প্রধান জ্যোতির্লিঙ্গ বলেও মানা হয়, হাজার বছর ধরে এই স্থান রহস্য এবং চমৎকারে পরিপূর্ণ। কিন্তু আপনি কি জানেন যে এই জায়গা শুধুমাত্র একটি ধার্মিক স্থান নয়, বরং অগণিত রহস্যে ভরা একটি আধ্যাত্মিক কেন্দ্র? আপনি কি জানেন Kashi বিশ্বনাথ মন্দিরের শিবলিঙ্গ দক্ষিণ দিকে হেলে আছে? এটি সামান্য ঘটনা নয়, বরং এর এক গূঢ় তত্ত্ব আছে। এর পিছনের রহস্য কি? আপনি কি জানেন যে যখন ঔরঙ্গজেব Kashi আক্রমণের চেষ্টা করেছিলেন, তখন কি এমন অদ্ভুত ঘটনা ঘটেছিল যার কোনো ঐতিহাসিক প্রমাণ পাওয়া যায় না? সেই ভয়াবহ রাতে কি হয়েছিল আসলে, যখন এই পবিত্র স্থানে বিপদের ছায়া ঘনিয়ে এসেছিল? ধন্বন্তরী এবং লোলার কুণ্ডের রহস্যটাই বা কি? এই জলস্রোত কেবল সাধারণ জলপ্রবাহ নয়, বরং এর পেছনে লুকিয়ে আছে এক অতি গূঢ় আধ্যাত্মিক এবং বৈজ্ঞানিক সংকেত। উত্তরকাশীর ত্রিশূলে কি এমন রহস্য লুকিয়ে আছে? এই ত্রিশূল কি শুধুই ধাতু নির্মিত একটি বস্তু, নাকি এর মধ্যে কোনো দিব্য শক্তি সমাহিত আছে? এই ত্রিশূল বৈজ্ঞানিকদের ঘুম কেন কেড়ে নিয়েছে? এই ত্রিশূল কি সাধারণ ধাতু নির্মিত, নাকি দেবতারা স্বয়ং এই ত্রিশূলকে রোপণ করেছেন? এই প্রশ্ন কেবল ভক্তদের জন্যই গুরুত্বপূর্ণ নয়, বরং বৈজ্ঞানিক এবং যারা রহস্য ভালোবাসেন তাদের জন্যও গুরুত্বপূর্ণ। Kashi কি শুধুই একটি ধার্মিক স্থান, নাকি এই স্থান এমন এক আধ্যাত্মিক প্রয়োগশালা যেখানে এখনও অনেক গূঢ় রহস্য লুকিয়ে রয়েছে? Varanasi, যাকে Kashi এবং বেনারস নামেও ডাকা হয়, এই নগরী বিশ্বের অন্যতম প্রাচীন একটি নগরী। একে মোক্ষের শহরও বলা হয়, কারণ বলা হয় যে এখানে মৃত্যু হলে মোক্ষপ্রাপ্তি সম্ভব। এই পবিত্র ভূমিতেই অবস্থিত Kashi বিশ্বনাথ মন্দির, ভগবান শিবের দিব্যধাম, যেখানে প্রতি বছর হাজার হাজার ভক্ত দর্শন করতে আসেন। Kashi বিশ্বনাথ মন্দির উত্তরপ্রদেশের Varanasi জেলায় গঙ্গার পশ্চিম তটে অবস্থিত।
এই মন্দির ভারতের বিখ্যাত বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম। এর উল্লেখ স্কন্দপুরাণ, শিবপুরাণ এবং অনেক পুরনো গ্রন্থে পাওয়া যায়। এটা মানা হয় যে শিব এখানে স্বয়ং শিবলিঙ্গের রূপে আবির্ভূত হয়ে বলেছিলেন যে এই স্থান কখনো নষ্ট হবে না, সৃষ্টির বিনাশও এই স্থানকে প্রভাবিত করতে পারবে না। এই মন্দিরের বর্তমান স্বরূপ অষ্টাদশ শতাব্দীতে মারাঠা শাসক অহিল্যাবাই হোলকার দ্বারা পুনর্নির্মিত হয়েছিল। এর পূর্বে এই স্থান বহুবার নষ্ট এবং বহুবার পুনর্নির্মিত হয়েছে। বলা হয় যে এই মন্দির ইতিহাসের প্রতিটি পর্বে নিজের আধিপত্য স্বমহিমায় বিস্তার করে এসেছে। Kashi বিশ্বনাথ মন্দিরের মূল আকর্ষণ এই মন্দিরের স্বর্ণ শিখর। শিখ মহারাজা মহারাজা রঞ্জিত সিং ঊনবিংশ শতাব্দীতে এই মন্দিরের চূড়া সোনা দিয়ে মুড়িয়ে দিয়েছিলেন। সেই কারণেই এই মন্দিরকে স্বর্ণ মন্দিরও বলা হয়। মন্দিরের গর্ভগৃহে শিবলিঙ্গ অবস্থিত, যেখানে হাজার হাজার ভক্ত প্রতিদিন পূজা অর্চনা করতে আসে। এর চারপাশে অনেক সংকীর্ণ গলি আছে, যাকে Kashi র গলি বলা হয়। এখানে প্রতি পদে আলাদা আলাদা আধ্যাত্মিক অনুভূতি পাওয়া যায়। মন্দিরের কাছেই আছে Manikarnika এবং হরিশ্চন্দ্র Ghat. Hindu ধর্ম অনুসারে এই ঘাটে শবদাহ করলে তার মোক্ষপ্রাপ্তি ঘটে। Kashi শুধুমাত্র একটি শহর নয়, বরং এটি একটি অনুভূতি, একটি রহস্য এবং এমন এক জায়গা যেখানে সময় স্থির হয়ে যায়। কিন্তু সত্যিই কি তা সম্ভব? এমন কোনো স্থান সত্যিই কি থাকা সম্ভব যার ওপর কালের কোনো প্রভাব পড়বে না? হাজার বছর ধরে Kashi কে অবিনশ্বর নগর বলা হয়। স্কন্ধ পুরাণে উল্লেখ আছে যে যখন প্রলয় উপস্থিত হয়, যখন সৃষ্টির বিনাশ হয়, তখনও Kashi থেকে যায়। এই স্থান স্বয়ং মহাদেবের ত্রিশূলের উপর অবস্থিত, তাই এই স্থান কালের প্রভাবের বাইরে। এখানে আগত প্রত্যেক মানুষ অনুভব করেন যেন তারা অন্য কোনো জগতে এসে উপস্থিত হয়েছেন। Kashi র সংকীর্ণ গলিতে চলার সময় সময় যেন অন্যভাবে ধরা দেয়। পুরাতন বাড়ি, মন্দিরের ঘণ্টার শব্দ এবং গঙ্গার পাড়ে প্রজ্বলিত প্রদীপগুলিকে দেখলে যেন মনে হয় এখানে সাক্ষাৎ দেবতার বাস। কিন্তু এগুলি কি শুধুই আস্থার বিষয়, নাকি এর পেছনে কোনো গূঢ় বৈজ্ঞানিক সত্যও লুকিয়ে আছে? কিছু শোধনকারী এবং বৈজ্ঞানিকদের মতে Kashi র শক্তিচক্র অন্যান্য স্থানের থেকে অনেকটাই আলাদা। এখানকার আবহাওয়ায় এক অন্য ধরনের স্পন্দনশীলতা আছে, যাকে আমরা আধ্যাত্মিক শক্তি বলতে পারি। অনেক সাধু সন্ন্যাসী এখানে সাধনা করার পরে বলেছেন যে Kashi তে সময় এক অন্যভাবে প্রবাহিত হয়। এখানে অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ এক হয়ে যায়। আপনি কখনো খেয়াল করেছেন যে এখানে আসলেই সময়ের ধারণা পাল্টে যেতে থাকে? মানুষ বলে যে এখানে কেউ তাড়াহুড়ো করে না, কারোর কোনো তাড়া থাকে না, আর এখানে কখনোই কোনো অপ্রাকৃতিক ঘটনা ঘটে না। সেজন্যই Kashi র ঘাটে বসে থাকলে মনে হয় সময় যেন দাঁড়িয়ে গেছে। Kashi তে মৃত্যুলাভ হলেও বলা হয় মোক্ষ লাভ সম্ভব।
এখানে প্রতিদিন চিতা জ্বলছে Manikarnika ঘাটে। কিন্তু এই স্থান শোকের স্থান নয়, বরঞ্চ এই স্থান মোক্ষপ্রাপ্তির কেন্দ্র বলে মনে করা হয়। কারণ এখানে মৃত্যু এক উৎসব। কারণ এখানে শুধুই শরীরের বিনাশ হয় না, বরং তাকে আত্মার অন্তিম যাত্রা মনে করা হয়। এমন এক যাত্রা যেখানে জীবন মৃত্যুর চক্র ভেঙে যায়, যেখানে আত্মা চিরকালের জন্য মুক্তি লাভ করে। সেজন্যই Kashi কে অনন্ত নগরীও বলা হয়। এই স্থান কেবল একটি শহর নয়, বরং এমন এক বিন্দু যেখান থেকে আমাদের সৃষ্টির প্রতি দৃষ্টিভঙ্গিও বদলে যায়। এখানে এসে আমরা অনুভব করি যে জীবন কেবল সময়ের গণনা নয়, বরং এক দিব্য অনুভূতি। Hindu শাস্ত্র অনুসারে Kashi কেবলমাত্র একটি সাধারণ শহর নয়, বরং শিবের দ্বারা নির্মিত শহর বলে মনে করা হয়। স্কন্দপুরাণ এবং শিবপুরাণে উল্লেখ আছে যে যখন সৃষ্টির সৃজন হচ্ছিল, তখন ভগবান শিব Kashi কে তাঁর ত্রিশূলের ডগায় ধারণ করেছিলেন। এই কারণেই যখন প্রলয় আসে, যখন সমগ্র সৃষ্টি নষ্ট হয়ে যায়, তখনও Kashi অবিচল থাকে। Kashi কে মহাশ্মশানও বলা হয়। এই সেই স্থান যেখানে জীবন মৃত্যুর ভেদ আর থাকে না। বলা হয় Kashi র মহাশ্মশানে এসে মৃত্যু লাভ করলে মহাদেব স্বয়ং তাকে তারক মন্ত্র দিয়ে মোক্ষপ্রাপ্তি ঘটান। সেজন্যই Kashi কে মোক্ষনগরীও বলা হয়। এখানে অবস্থিত Manikarnika ঘাটেরও এক অদ্ভুত রহস্য আছে। বলা হয় যে এখানে মাতা পার্বতীর কানের দুল পড়েছিল এবং তখন থেকেই এই স্থানের দৈবিক গুরুত্ব আরও বেড়ে যায়। বলা হয় যে এই ঘাটের চিতার আগুন কখনোই নেভে না, কারণ এখানে মৃত্যু কেবল শেষ নয়, বরং মোক্ষপ্রাপ্তির দ্বার। এছাড়াও Kashi র অদ্ভুত জ্যোতির্লিঙ্গ Kashi বিশ্বনাথকেও মোক্ষপ্রাপ্তির পথ বলে মনে করা হয়। বলা হয় যে ভগবান বিষ্ণু যখন হাজার হাজার বছর ধরে তপস্যা করেছিলেন, তখন মহাদেব স্বয়ং আবির্ভূত হয়ে বলেছিলেন যে এই স্থান আমার প্রিয় শহর হবে এবং এখানে আগত যে কোনো জীব জীবন মরণের বাঁধন থেকে মুক্ত হয়ে যাবে। হয়তো এই জন্যই Kashi কে মৃত্যুর নয়, অমরত্বের প্রতীক বলে মনে করা হয়। কিন্তু কেবল আস্থাই কি এই নগরীর একমাত্র শক্তি, নাকি এই শহরে আরও কিছু লুকিয়ে আছে? এখানকার শক্তি, এখানকার Ghat, এখানকার আবহাওয়ায় কোনো অব্যক্ত শক্তি লুকিয়ে আছে? Kashi বিশ্বনাথ মন্দির, যাকে শিবের অন্যতম জ্যোতির্লিঙ্গ বলে মনে করা হয়, কেবল একটি মন্দির নয়, বরং অনন্ত শক্তির উৎস বলা হয়। Hindu ধর্ম অনুসারে জ্যোতির্লিঙ্গ স্বয়ং মহাদেবের দিব্যজ্যোতির প্রকাশ বলে মনে করা হয়, আর Kashi বিশ্বনাথের জ্যোতির্লিঙ্গ এদের মধ্যে অন্যতম মনে করা হয়। এমন বলা হয় যে যখন স্বয়ং ভগবান বিষ্ণু এখানে ঘোর তপস্যা করেছিলেন, তখন শিব স্বয়ং আবির্ভূত হয়ে এই শহর নিজের পছন্দের শহর বলে অভিহিত করেন। Kashi বিশ্বনাথ মন্দিরের মহিমা কেবল আস্থাতেই সীমাবদ্ধ নয়, বরং এখানে প্রত্যেক দিন হাজার হাজার ভক্ত দর্শন করতে আসেন এবং এই স্থান শিবের দিব্য উপস্থিতির দ্বারা সর্বদা জাগ্রত থাকে।
Kashi বিশ্বনাথ একটি জ্যোতির্লিঙ্গ, কিন্তু আপনি কি জানেন যে সারা ভারতবর্ষে মোট বারোটি জ্যোতির্লিঙ্গ আছে, যেগুলিকে মহাদেবের সর্বোচ্চ শক্তির উৎস বলে মনে করা হয়? প্রত্যেক জ্যোতির্লিঙ্গের নিজস্ব আধ্যাত্মিক অদ্ভুত কাহিনী আছে এবং প্রত্যেক জ্যোতির্লিঙ্গকে শিবের এক এক আলাদা আলাদা স্বরূপ বলে মনে করা হয়। সোমনাথ জ্যোতির্লিঙ্গ, যা গুজরাতে অবস্থিত, এটিকে শিবের প্রথম জ্যোতির্লিঙ্গ বলে মনে করা হয় এবং এর উল্লেখ স্বয়ং শিবপুরাণে পাওয়া যায়। মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ, যা অন্ধ্রপ্রদেশে অবস্থিত, এই জায়গাকে শিব শক্তির সঙ্গমস্থল বলে মনে করা হয়। মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ, যা মধ্যপ্রদেশে অবস্থিত, এটি একমাত্র জ্যোতির্লিঙ্গ যেখানে মহাদেব স্বয়ং কালকে নিয়ন্ত্রণ করেন। ওঙ্কারেশ্বর জ্যোতির্লিঙ্গ, এটি মধ্যপ্রদেশে অবস্থিত, এখানে শিব ওঙ্কার রূপে পূজিত হন। বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ, এটি ঝাড়খণ্ডে অবস্থিত, এটি রাবণের দ্বারা স্থাপিত জ্যোতির্লিঙ্গ বলেও মনে করা হয়। ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গ, এটি মহারাষ্ট্রে অবস্থিত, এটি শিবের ভীম রূপের প্রতীক। Kashi বিশ্বনাথ জ্যোতির্লিঙ্গ, এটি উত্তরপ্রদেশে অবস্থিত, যাকে মোক্ষপ্রাপ্তির দ্বার বলে মনে করা হয়। এখানে মৃত্যুর দ্বারাই মুক্তি সম্ভব। ত্রয়ম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ, এটি মহারাষ্ট্রে অবস্থিত, এই জায়গাকে গোদাবরী নদীর উৎপত্তিস্থলও বলা হয়। কেদারনাথ জ্যোতির্লিঙ্গ, এটি উত্তরাখণ্ডে অবস্থিত, হিমালয়ের কোলে, এবং এখানে শিব তপস্বী রূপে বিরাজমান। নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ, এটিও গুজরাটে অবস্থিত, এখানে শিব রাক্ষসের থেকে রক্ষাকারী রূপে বিরাজমান। রামেশ্বর জ্যোতির্লিঙ্গ, যা তামিলনাড়ুতে অবস্থিত, বলা হয় এটি ভগবান রাম প্রতিষ্ঠা করেছিলেন। ঘৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গ, এটি মহারাষ্ট্রে অবস্থিত এবং এটি বারোটি জ্যোতির্লিঙ্গের অন্তিম জ্যোতির্লিঙ্গ। এখানে শিব তাঁর ভক্তদের ওপর বিশেষভাবে কৃপা করেন। এই বারোটি জ্যোতির্লিঙ্গের পরিক্রমা করা শুধুমাত্র ধার্মিক কর্তব্য নয়, বরং নিজের আত্মাকে শিবের অসীম শক্তির সঙ্গে যুক্ত করার একটি উপায় বলে মানা হয়। প্রত্যেক জ্যোতির্লিঙ্গের আলাদা আলাদা মাহাত্ম্য এবং আলাদা আলাদা শক্তি আছে। এগুলি শিব ভক্তদের জন্য সবথেকে পবিত্র স্থল বলে মানা হয়। আপনি কি জানেন যে Kashi বিশ্বনাথের শিবলিঙ্গ দক্ষিণ দিকে ঝুঁকে আছে? এটি কোনো সাধারণ সংযোগ নয়, বরং একটি গূঢ় সংকেত বলে মনে করা হয়। এর পিছনের রহস্য কী? সাধারণত শিবলিঙ্গকে উত্তর বা পূর্ব দিকে রাখা হয়, কারণ এই দিকগুলিকে ভগবান শিবের উপস্থিতির প্রতীক বলে মনে করা হয়। কিন্তু Kashi বিশ্বনাথের শিবলিঙ্গ এই নিয়মের থেকে কিছুটা আলাদা। এই শিবলিঙ্গ দক্ষিণ দিকে ঝুঁকে আছে এবং এই ব্যাপারটাই এই শিবলিঙ্গকে বাকি শিবলিঙ্গ থেকে আলাদা করে। এই রহস্যকে বোঝার জন্য আমাদের Kashi র ইতিহাস এবং এখানকার ধর্মীয় মনোভাবকে ভালোভাবে বুঝতে হবে। Hindu ধর্ম অনুযায়ী দক্ষিণ দিককে ধর্মরাজের দিক বলে মনে করা হয়, যিনি মৃত্যুর দেবতা। সেজন্যই এখানে শিবলিঙ্গের দক্ষিণ দিকে ঝুঁকে থাকা আত্মার মৃত্যু পরবর্তী পরিশুদ্ধির কথা মনে করিয়ে দেয়।
আরও প্রচলিত আছে যে যখন স্বয়ং মহাদেব তাঁর ভক্তদের মোক্ষ দানের কথা সংকল্প করেন, তখন তিনি এখানকার শিবলিঙ্গকে দক্ষিণ দিকে ঝুঁকিয়ে দেন এবং বলেন যে যেই এখানে এসে শিব পুজো করবে সে শুধুই তার জীবনের দুঃখ কষ্ট থেকে মুক্তি পাবে না, বরং মৃত্যু লাভের পরও তার মুক্তি সম্ভব হবে। সেজন্যই এখানকার শিবলিঙ্গের ঝুঁকে থাকা গূঢ় আধ্যাত্মিক বোধের কথাই মনে করিয়ে দেয়। কিছু বৈজ্ঞানিক মনে করেন যে Kashi বিশ্বনাথের শিবলিঙ্গের দক্ষিণ দিকে ঝুঁকে থাকা অত্যধিক চুম্বকীয় শক্তির প্রভাবও হতে পারে। Kashi সমগ্র সৃষ্টির শক্তি কেন্দ্ররূপে পরিগণিত হয় এবং এই স্থান জিওম্যাগনেটিক গতিবিধিতে পরিপূর্ণ। শিবলিঙ্গের দক্ষিণ দিকে ঝুঁকে থাকার কারণ চুম্বকীয় অথবা ভূবৈজ্ঞানিক শক্তি হতে পারে, যার জন্যই এটি দক্ষিণ দিকে সর্বদা ঝুঁকে থাকে। আরও একটি উল্লেখযোগ্য মতামত প্রচলিত আছে যে Kashi বিশ্বনাথ মন্দিরের শিবলিঙ্গের চারপাশে চুম্বকীয় শক্তির বিশেষ উপস্থিতি লক্ষ্য করা যায়। এই শক্তি এমন এক শক্তি যা শরীর এবং মনকে এক অনন্য অনুভূতি দেয়। ভক্তরা যখন এই শক্তিস্থলে এসে উপস্থিত হন, তখন তারা এক অনন্য শক্তির অনুভূতি লাভ করেন। সেজন্যই এখানে আগত অনেক মানুষই এটা বলেন যে তারা সময় এবং স্থানোত্তীর্ণ হয়ে পড়েছেন। প্রাচীন সময়ে Kashi কে মহাশ্মশান বা মৃত্যুস্থল বলা হতো। এখানকার প্রচলিত মতামত অনুযায়ী যে ব্যক্তির এখানে মৃত্যু লাভ হয় তার মোক্ষপ্রাপ্তি হয়ে যায়। Kashi র শিবলিঙ্গ দক্ষিণ দিকে ঝুঁকে থাকা মৃত্যু এবং পুনর্জন্মের চক্রকে ভেঙে দেওয়ার প্রতিও দিক নির্দেশ করে। এই স্থান সেই প্রক্রিয়ার প্রতীক রূপে পরিগণিত হয় যেখানে আত্মা জন্ম মৃত্যুর বাঁধন থেকে মুক্তি পায়। এছাড়াও এটাও বলা হয় যে যখন সম্রাট ঔরঙ্গজেব Kashi বিশ্বনাথ মন্দিরকে আক্রমণ করেন ধ্বংস করার জন্য, এটি পুনর্নির্মাণের পর এই শিবলিঙ্গ দক্ষিণ দিকে ঝুঁকে যায়। অনেক পৌরাণিক গ্রন্থও এটি সুনিশ্চিত করে যে Kashi র পুনর্নির্মাণে এক গূঢ় উদ্দেশ্য লুকিয়েছিল, যাতে এই স্থান আরও শক্তিশালী হয়ে যায়। তাহলে কি Kashi বিশ্বনাথের শিবলিঙ্গের দক্ষিণ দিকে ঝুঁকে থাকা নেহাতি একটি বাস্তুদোষ, নাকি এর পেছনে কোনো ধার্মিক এবং বৈজ্ঞানিক সত্যি লুকিয়ে আছে? আপনি কি জানেন যে ঔরঙ্গজেব যখন Kashi আক্রমণের কথা ভাবেন তখন এমন কি ঐতিহাসিক ঘটনা ঘটেছিল যার কোনো প্রমাণ পাওয়া যায় না? সেই ভয়ঙ্কর রাতে কি এমন ঘটেছিল যেই পবিত্র স্থানে সংকটের ছায়া ঘনিয়ে এসেছিল? Kashi, যাকে শিবের প্রিয় স্থান বলে মনে করা হয়, সর্বদাই বিদেশি আক্রমণকারীদের আক্রমণের কেন্দ্র ছিল। ঠিক তেমনই যখন মুঘল সম্রাট ঔরঙ্গজেব Kashi কে আক্রমণ করার পরিকল্পনা করেন, তখন এখানকার প্রাচীন এবং পবিত্র ভূমিতে এক অদ্ভুত পরিস্থিতি লক্ষ্য করা যায়। ষোলোশো আশি খ্রিস্টাব্দের কাছাকাছি সময়ে ঔরঙ্গজেব Kashi বিশ্বনাথের মন্দির ধ্বংস করার নির্দেশ দেন। এই ভয়াবহ নির্দেশের কারণ ছিল Hindu ধর্মকে বিনাশ করা এবং নিজের মুঘল শক্তিকে প্রতিষ্ঠা করা। কিন্তু সেই রাতে কি এমন ঘটেছিল যে এই পবিত্র স্থানে ঔরঙ্গজেবের আক্রমণ ব্যর্থ হয়। কিছু প্রাচীন লোককথা এবং প্রাচীন গ্রন্থ অনুযায়ী সেদিন এমন কিছু ঘটনা ঘটেছিল যার জন্য ঔরঙ্গজেব সফল হতে পারেননি। সবার প্রথমে যখন সৈন্য Kashi র নিকটে এসে উপস্থিত হয়, তখন এক অদ্ভুত ঝড়ের উৎপত্তি হয় এবং সেই ঝড়ের দাপটে সৈন্যবাহিনী তাদের গতি হারিয়ে ফেলে। তীব্র ঝড়ের প্রভাবে সেনাপতি কোনো নির্দেশ দিতেই ভুলে যান। বলা হয় এই ঝড়ের উৎপত্তি ভগবান শিবের আদেশে হয়েছিল, যিনি কাশীধামকে বহিরাগত শত্রুর আক্রমণ থেকে বাঁচানোর জন্য সৃষ্টি করেছিলেন। এর পরেও ঔরঙ্গজেবের সৈন্যের Kashi আক্রমণের ঘটনায় বেশ কিছু অসামান্য ঘটনা ঘটে। বলা হয় যে সেই সময় Kashi এবং তার পার্শ্ববর্তী সমস্ত এলাকার মানুষ এখানে এসে জড়ো হয় এবং রাতের বেলায় মন্দিরের কাছাকাছি এক অদ্ভুত আলোকরশ্মি দেখা যায়। সেই আলোকরশ্মি মোটেও সাধারণ ছিল না, বরং সেগুলি ধার্মিক প্রতীক ছিল। অনেকেই মনে করেন যে এটি শিবের দৈব উপস্থিতির প্রতীক, যা তাঁর মন্দিরের রক্ষার জন্য প্রকট হয়েছিল। কিন্তু সেই সঙ্গে এটাও উল্লেখযোগ্য যে এই ঘটনার কোনো ঐতিহাসিক প্রমাণ পাওয়া যায় না। কোনো সমকালীন দস্তাবেজ বা কোনো ঐতিহাসিক এই ঘটনাকে লিপিবদ্ধ করেননি। কিছু ইতিহাসবিদ মনে করেন যে সম্রাট ঔরঙ্গজেব শুধুমাত্র Kashi কে আক্রমণ করে মন্দিরটি ধ্বংস করার নির্দেশ দেন, কিন্তু উনি এটা জানতেন না যে এই পবিত্র স্থানে শিবের মহিমার কোনো সীমা নেই। তাঁর সমস্ত পরিকল্পনা ব্যর্থ হয় এবং এক রহস্যময় কারণে তাঁর সৈন্য পিছু হটতে বাধ্য হয়। তাহলে কি সত্যিই শিবের এই প্রিয় স্থানে ঔরঙ্গজেবের আক্রমণ শিবের শক্তির কারণে ব্যর্থ হয়েছিল? সেই অদ্ভুত ঘটনা যা Kashi র অধিবাসীবৃন্দ অনুভব করেছিল তা শিবের কোনো দৈব হস্তক্ষেপ ছিল? এই রহস্য আজও সমাধান হয়নি। কিন্তু একটি কথা খুব পরিষ্কার যে এই Kashi বিশ্বনাথ মন্দির শুধু কোনো ভৌতিক মন্দির নয়, বরং একটি অদ্বিতীয় শক্তিস্থল, যার সুরক্ষা স্বয়ং দেবাদিদেব মহাদেব করেন। ধন্বন্তরী এবং লোলার কুণ্ডের রহস্য কী? এই জলস্রোত কেবল সাধারণ জলপ্রবাহ নয়, বরং এর পেছনে লুকিয়ে আছে এক গূঢ় আধ্যাত্মিক এবং বৈজ্ঞানিক সত্য। বলা হয় যে ধন্বন্তরী কুণ্ড এবং লোলার কুণ্ড Kashi র দুই অন্যতম প্রধান জলাশয়, যা কেবল ধার্মিক দৃষ্টিকোণ থেকেই গুরুত্বপূর্ণ নয়, বরং এর সম্পর্ক অদ্ভুত শক্তি এবং চিকিৎসাবিদ্যার সঙ্গেও যুক্ত। ধন্বন্তরী কুণ্ডের নাম ভগবান ধন্বন্তরীর নাম থেকে হয়েছে, যাকে আয়ুর্বেদের দেবতা বলে মানা হয় এবং এটি সুস্বাস্থ্য, চিকিৎসা এবং জীবনের প্রতীক বলে মনে করা হয়। Kashi তে অবস্থিত এই কুণ্ডকে দিব্য উপাচারের কেন্দ্রস্থল বলে মনে করা হয়। ধার্মিক মত অনুযায়ী এখানে স্নান করলে শারীরিক এবং মানসিক সমস্যা দূরীভূত হয়, জীবনে অমরত্ব লাভ হয়। বলা হয় যে ভগবান ধন্বন্তরী সমুদ্র মন্থনের পর যখন অমৃতের কলস নিয়ে বেরিয়ে এসেছিলেন, তখন তিনি Kashi র এই কুণ্ডের স্থাপনা করেছিলেন। এখানকার জল চিকিৎসা বিজ্ঞানে এতটাই শক্তিশালী বলে মনে করা হয় যে এই জল কেবল শারীরিক সমস্যার সমাধানই করে না, বরং এটি জীবনের সমস্ত ঋণাত্মক শক্তিরও বিনাশ করে। অনেক ভক্তই এটি মনে করেন যে এই স্থানে স্নান করলে মনের সমস্ত কালিমা দূর হয়ে মানুষ আধ্যাত্মিক শক্তি লাভ করে। এবার কথা বলা যাক লোলার কুণ্ডের ব্যাপারে। এই কুণ্ডটি Kashi র এক অন্যতম দর্শনীয় স্থান এবং এই জায়গাটির ব্যাপারে নানা ধরনের গল্প প্রচলিত আছে। বলা হয় যে এই কুণ্ড ভগবান শিবের সঙ্গে সম্পর্কিত এবং এখানকার জল দিব্য। এখানকার জলের একটি বিশেষ গুণ হল যে এখানকার জল সর্বদা গরম থাকে। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি থেকে এখানকার জল একটি অসামান্য ভূগর্ভস্থ জল, কারণ এখানকার জলের তাপমাত্রা প্রাকৃতিক উপায়েই বেশি থাকে, যা এটিকে বিশেষ বানায়। মানুষ মনে করে যে এই গরম জল এক অদ্ভুত আধ্যাত্মিক শক্তির উৎসস্থল, যা শরীর এবং মনকে সুস্থ রাখে। আধ্যাত্মিক মাহাত্ম্য অনুযায়ী লোলার কুণ্ডকে শক্তির উৎস বলে মনে করা হয়, যেখান থেকে জীবনের শক্তি প্রবাহিত হয়। এই স্রোতকে প্রাকৃতিক আয়ুর্বেদিক উপাচারের স্রোতও মনে করা হয়, কারণ এখানকার জল জীবনের ঋণাত্মক শক্তিকে বাইরে বের করে ধনাত্মক শক্তির সঞ্চার করতে সাহায্য করে। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে এই সমস্ত কুণ্ডের জলে কিছু বিশেষ খনিজ পদার্থ পাওয়া যায়, যা শরীরের জন্য অত্যন্ত উপকারী। বৈজ্ঞানিকরা দেখেছেন যে এখানকার জলে কিছু বিশেষ ধরনের খনিজ পদার্থ এবং গরম জলের মিশ্রণ রয়েছে, যা শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতাকে বাড়িয়ে তোলে। তাহলে এই কুণ্ডের জল কি নেহাতি সামান্য জলস্রোত, নাকি এর মধ্যে লুকিয়ে আছে কিছু আধ্যাত্মিক এবং বৈজ্ঞানিক রহস্য? Kashi র এই জলস্রোতে লুকিয়ে আছে অগণিত আধ্যাত্মিক শক্তির সঞ্চার এবং তার সঙ্গেই আয়ুর্বেদের বহু রোগের প্রতিকারক ক্ষমতা এবং আধ্যাত্মিক শক্তির উপায়। এই কুণ্ড শুধু শারীরিক সুস্থতার জন্যই নয়, বরং আত্মিক শান্তি এবং জীবনে নিজের উদ্দেশ্য বোঝার জন্যও গুরুত্বপূর্ণ। Kashi, যেখানে প্রত্যেক কণায় Shiva বাস করে, যার প্রত্যেক গলিতে ইতিহাস লুকিয়ে আছে এবং এখানে বিজ্ঞান এবং আধ্যাত্মিক শক্তি এক সেতুর মেলবন্ধনে আবদ্ধ। আমরা এই ভিডিওতে Kashi বিশ্বনাথ মন্দিরের সঙ্গে যুক্ত সেই রহস্যগুলিকে বোঝার চেষ্টা করলাম, যা বহু বছর ধরে ভক্ত এবং বৈজ্ঞানিকদের জন্য রহস্যের কেন্দ্রস্থল রূপে বিরাজ করছে। কিন্তু এই রহস্যের কি সত্যিই কোনো সমাধান সম্ভব? বিজ্ঞান কি সেই তথ্যগুলিকে সর্বসমক্ষে আনতে পারবে যা Kashi র আধ্যাত্মিক মহিমাকে ব্যাখ্যা করতে পারবে? আপনি কি মনে করেন, Kashi কি শুধুই একটি তীর্থস্থান, নাকি এটি ব্রহ্মাণ্ডের কোনো গভীর শক্তির কেন্দ্রস্থল?